রোমান নামের একটি ছেলে যে নিখোঁজ হয়েছিল। নিখোঁজের পর তাদের অভিযোগের ভিত্তিতে আমরা একটা মামলা রেকর্ড করি এবং সেই মামলা তদন্তে আমরা তিনজনের সংশ্লিষ্টতা পাই এবং তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে কিছু আলামত উদ্ধার করি এবং বাকি আলামত উদ্ধারের প্রক্রিয়ায় থাকা অবস্থায় গতকাল তার সহপাঠী সহ কিছু স্থানীয় লোকজন মানববন্ধন করতে এসে ভুল তথ্যের ভিত্তিতে থানায় এসে থানায় কিছু ভাঙচুর করে। এর পরবর্তীতে আমরা আমাদের তদন্ত কার্যক্রম চলমান থাকে এবং তারই ধারাবাহিকতায় আজকে লাশ উদ্ধার হয়। লাশ উদ্ধার করে আমরা হাসপাতালের মর্গে পাঠিয়েছি ময়নাতদন্তের জন্য। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে, থানার নিয়মিত কার্যক্রম চলমান। সিয়াম এবং মানিক তারা দুই ভাই। তাদের পূর্বেরও এ ধরনের অপরাধের রেকর্ড রয়েছে। তারা ছিনতাইয়ের সাথে জড়িত ছিল পূর্বেও, এ ধরনের তথ্য আমাদের কাছে আছে। তারা অপরাধ প্রবণ এবং তারা এই ঘটনাটি ঘটিয়েছে। হ্যাঁ, থানা ভাঙচুরের ঘটনায় একটি মামলা রেকর্ড করা হয়েছে। এই মামলায় দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে।
কত?
এই মামলায় 10 জন এজাহারনামীয় সহ অজ্ঞাত 40-50 জন আসামির বিরুদ্ধে মামলা রেকর্ড হয়েছে, যার মধ্যে দুইজন গ্রেপ্তার হয়েছে।
Thank you.